আসতেছি, হাশরের মাঠে চলে যাচ্ছি। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর নাম ছিল ফাতেমা রাহিমাহুল্লাহ। তিনি বললেন, স্বামী আমার, ছেলেটা একটা না বুঝে আপেল খেয়েই ফেললো, কামড় দিয়ে মুখে দিয়েছে, আপনি মুখ থেকে বের করে নিয়ে আসলেন, আপনি কষ্ট না দিলেও তো পারতেন। তখন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ জবাব দিলেন, বিবিরে, আজকে আমার ছেলেটা বাইতুল মালে জনগণের সম্পদ খেয়ে ফেলে দিয়ে যাচ্ছে, আমি ওমর ইবনে আব্দুল আজিজ জীবন্ত বাধা প্রয়োগ করলাম না এই একটা আপেলের জন্য। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জনগণের হিসাব নিয়ে আমি আল্লাহর আদালতের কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াইতে পারবো না। ওই কষ্টের চাইতে আমার ছেলে কষ্ট পাক, তাতে আমার কোনো অন্তরে ব্যথা লাগবে না। ওই কষ্টের চাইতে এই কষ্টটা সহজ, কিন্তু হাশরের ময়দানের কষ্টটা বেশি ভয়াবহ হবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় মুসলমান আমার, হাশরের ময়দানে যাই, এদের অবস্থা কি হবে আর আমার রসুল কি করবেন তিনি? এখন চলে আসি হাশরের ময়দানে চলে যাই। কোরআন বলতেছে, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। হাশরের মাঠের একটা দিন দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাশরের মাঠের একটা দিন হবে তত বিরাট। এই আয়াত নাজিল হলো। হযরত আবু বকর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বসে আছেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে বসে থাকার পরে এক সাহাবী আসছে, সে অনেক ধনী, বিরাট বড় তার ছাগলের পাল, উটের পাল, মহিষের পাল আছে, অনেক বড় বড় খেজুরের বাগান। আগে যাদের খেজুরের বাগান এবং পশু বেশি ছিল, জমিন বেশি ছিল, তারা বেশি ধনী ছিল। তখন লোকেরা পরিচয় করল, আবু হুরায়রা এই লোকটা অনেক ধনী। হযরত আবু হুরায়রা বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আল্লাহর বান্দা, নবীর সাহাবী, আপনি কিয়ামতের কঠিন মাঠ থেকে বাঁচার চেষ্টা করেন। আপনি কিয়ামতের ময়দানে এই সম্পদের ক্ষতি থেকে আপনি বাঁচার চেষ্টা করেন। ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা, আমি আপনার বিষয় বুঝলাম না, একটু ভেঙ্গে বলেন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি আমার মাসুক প্রিয় নবীজির জবান মোবারক থেকে শুনছি, আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে যারা ধনী ব্যক্তি হবে কিন্তু অর্থের যাকাত দিবে না, দান করবে না, মানুষকে দেবে না। মনোযোগ দিয়ে, যারা অনেক সম্পদের মালিক কিন্তু দান করে না, যাকাত দেয় না, প্রিয় মুসলমান আমার, খুব মনোযোগ দিবেন। হযরতে আল্লাহর হাবিবের সাহাবী বলতেছেন, আমি রসুল করিমের জবান থেকে শুনছি, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যারা সম্পদের যাকাত দেয় না, আল্লাহর পথে যারা ব্যয় করে না, কিয়ামতের মাঠে এই সম্পদ তাদেরকে এক জায়গা করা হবে। বিরাট বড় মাঠ, মাঠের এক প্রান্তে তাদেরকে আল্লাহ পাক ধেয়ে নিয়ে যাবেন। ওই পাশে নিয়ে তাদের সমস্ত সম্পদগুলিকে একটা সাপে পরিণত করা হবে। এই সাপের কপালে থাকবে তিলক, চোখের মধ্যে থাকবে তিলক, এত বড় বিষধর সাপ। আল্লাহর নবী বললেন, একটা নিঃশ্বাস যদি সাপ পৃথিবীতে ছেড়ে দেয়, তাহলে পৃথিবীর মাটিতে কোনোদিন ফসল হবে না, গাছ হবে না, তরুলতা পাতা বাঁচবে না, কোনো প্রাণীর অস্তিত্ব পৃথিবীর মধ্যে থাকবে না। এই সাপের নিঃশ্বাস এত ভয়াবহ, নিঃশ্বাস যদি এত ভয়াবহ হয়, তাহলে সাপ কত ভয়াবহ, তার দংশন, তার কামড়, তার বিষ কত ভয়াবহ হবে। নবীজি বললেন, কিয়ামতের মাঠে এক কামড়েই 40 বছর পর্যন্ত বান্দার শরীরে বিষক্রিয়া হতে থাকবে। ওই সাপটা এসে শরীরের মধ্যে পেঁচাইয়া আল্লাহু আকবার তার মুখের মধ্যে কামড়াইতে থাকবে, গোশতগুলি কামড়ায় ছিঁড়ে নিয়ে আসবে। হযরত আবু হুরায়রা বলতেছে, আমি আমার মাসুক নবীজির জবান থেকে শুনছি, আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত এই সাপটা কতদিন পর্যন্ত তারে কামড়াবে? তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাসরের একটা দিন হবে তত বিরাট। আল্লাহর নবী বলেন, উম্মতরে, তাদেরকে হাসরের মাঠের এক পাশে নিয়ে এইভাবে তাদেরকে কামড়ানো হবে। আর হাসরের মাঠে আর এক পাশে থাকবে আমরা এই সাধারণ বান্দা, তাদের হিসাব টানা হবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তাহলে হাসরের মাঠে এক পাশে থাকবে দুর্নীতিগ্রস্তরা, চোরেরা, ডাকাতরা, সন্ত্রাসরা, রক্তচুষারা, যাকাত দেনেওয়ালা না, যারা যাকাত দেয় না তারা, যারা মালের সম্পদকে আল্লাহ রাস্তায় ব্যয় করে না তারা, হাসরের মাঠের এক কোনায় থাকবে তারা।
ওদের জন্য কোনো সুপারিশ নাই, ওরা থাকবে এক কোনায়, ওদের মাঠ আলাদা থাকবে, জায়গা নির্বাচিত আলাদা। আল্লাহ রসুল বলতেছেন, সহিহ বুখারীতে হাদিস আসছে, কোরআন শরীফের তাফসীরের মধ্যে আসছে, তাদেরকে আলাদা করে রাখা হবে আর সমস্ত জনগণকে এক পাশে নিয়ে আসা হবে। আল্লাহ সবার হিসাব করবে, মানব জাতির হিসাব আল্লাহ টানবে, কিন্তু তাদের হিসাব তখনও ধরে নাই। জিন জাতির হিসাব টানবে, তখনও তাদের হিসাব আসে নাই। ফেরেশতা জাতির হিসাব আসবে, তখনও তাদের হিসাব ধরবে না। পশু পাখিদের বিচার হবে। বলে ফরিদে হুজুর, পশু পাখির বিচার কি? হা, কিয়ামতের ময়দানে পশু পাখিরা মামলা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন পশু পাখিদেরও বিচার করবেন। সেই দিন আমার আল্লাহ সমানভাবে বিচারের ফয়সালা দিয়ে দিবেন। কিন্তু বিচার হওয়ার পরে পশু পাখিরা, মানব আর জিন ফেরেশতা ছাড়া সবাই মাটি হয়ে যাবে। শুধু এই তিন জাতি মাটি হবে না, মানুষ, জিন আর ফেরেশতা এরা মাটি হবে না, বাকি সমস্ত পশু পাখিরা মাটি হয়ে যাবে। আল্লাহ তাদেরকে মাটির সাথে মিশাই দিবে। সেই দিন কাফের বেঈমান, ওই দুর্নীতিগ্রস্ত যারা মানুষের হক মেরে মেরে গরিবের রক্তগুলি চুষে চুষে নিয়ে গিয়েছিল, তারা হাতের মধ্যে কামড়াইবে, গোশতগুলি কামড়াই টেনে ছিঁড়ে ফেলবার বলে, ফায়াকুলা রাব্বি, ওগো রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার পৃথিবীতে আপনি পাঠান, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠান। হাতের গোশত কামড়াবে, দেহের গোশত কামড়ায় কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া রব, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান। ফাসাদ্দাকা, বেশি বেশি করে তোমার পথে আমরা দান করব। ওয়া আকুম মিনাস সালিহিন, সালিহিন নেককারদের, ও তোমার বন্ধু পেয়ারাদের অন্তর্ভুক্ত হয়ে আসবো। আল্লাহ, আমরা নামাজি হব, চুরি বাটপারি করব না, আল্লাহ মানুষের হক আর মারব না, গরিবের হক মারব না, এতিমের হক মারব না, অসুস্থর হক মারব না, বৃদ্ধের হক মারব না, বৃদ্ধার হক মারব না। আল্লাহ, আমরা সাদকা দিব, দান করব আর সলিহিনদের অন্তর্ভুক্ত হব। আল্লাহর কোরআন বলতেছে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দারে, একবার যদি হায়াত শেষ হয়, এক মিনিটও তুমি দুনিয়াতে থাকতে পারবা না।
আর যদি দুনিয়া থেকে তুমি চলে যাও কবরে, আর ফিরে আসার কোনো সুযোগ হবে না। মনোযোগ দেন, তাদের কিয়ামতের ময়দানে দেখেন মানব জাতির হিসাব হবে, কিন্তু তাদের হিসাব আল্লাহ টানবে না। সাপে কামড়াইতেছে তাদেরকে, হিসাব টানা হবে না। জিন জাতির হিসাব টানা হলো, তাদের হিসাব তখনও নেওয়া হয় নাই। ফেরেশতাদের হিসাব টানা হবে, সেই তারপরও তাদের হিসাব টানা হয় নাই। তাহলে আপনি বুঝেন তো কত বছর কতদিন সেই দিন পার হবে, তখনও সাপে তারে কামড়াইতে থাকবে। এরপরে আল্লাহর নবী বললেন, তারপরে তাদেরকে আনা হবে বিচারের কাঠগড়ায়। এত কোটি কোটি বছর তারা শাস্তির ভিতরে থাকলো, তারপরে আল্লাহ তাদেরকে বিচারের কাঠগড়ায় আনবে। বিচারের কাঠগড়া আনার পরে তারপরে আল্লাহ ফায়সালা দিবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। তার আগে কোটি কোটি বছর, কোটি কোটি বছর তারা ওই সাপের কামড়ে নির্যাতনে অত্যাচার। হাসরের মাঠের এক কোনায় একটা মাঠ তাদেরকে বরাদ্দ করা হবে। এই দুর্নীতিগ্রস্ত, এই দুর্নীতিবাজ যারা হবে, যারা আমার এতিমের টাকা মেরে দিল, যারা আমার গরিবের টাকা মেরে দিল, আমার বিধবার টাকা মেরে দিল, আমার চিকিৎসার অর্থাৎ গরিব মানুষের চিকিৎসার বরাদ্দের টাকা মেরে দিল, আমার দেশের সাধারণ মানুষের রাস্তার টাকা মেরে দিল, গমের টাকা মেরে দিল, বন্যার্তদের টাকা মেরে দিল, আমার দেশের ওই গরিব দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষার টাকা মেরে দিল, কৃষকদের কৃষকের ওই আপনার কি বলে শালির টাকা মারলো, ওই সারের টাকা মারলো, তেলের টাকা মারলো, ওষুধের টাকা মারলো। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য তখনও শুরু করেন নাই। হাসরের ময়দানের প্রাথমিক সময় আল্লাহর কাহারিয়াত এসে গেল, আল্লাহ বিরাট বড় শক্ত হয়ে গেলেন। আল্লাহ এখন বুক মেজাজি, আল্লাহ পাক রুদ্র হয়ে গেছেন, একেবারে রাগ। সৃষ্টির প্রতি আল্লাহ বিরাট বড় রাগ, হাই হাই কাহারিয়াত এসে গেল। সৃষ্টির প্রতি আল্লাহ মায়ার নজরে তাকান না, বিরাট রাগ করে বসেন আল্লাহ। এরকম বহুদিন পার হয়ে গেল। সূর্য মাথার উপরে আধ হাত, দুঃখিত 1 থেকে 2 কিলোমিটার। সূর্যের উত্তাপ বর্তমানে পৃথিবীতে যে সূর্য 200 কোটি ডিগ্রি সেলসিয়াস, সূর্যের ভিতরে বাবা ঘন্টায় 1 লক্ষ কিলোমিটার বেগে শুধু আগুনের ঝড় হতে থাকে। এই সূর্যটাকে জ্বালানোর জন্য আমার আল্লাহ ফেরেশতারা প্রত্যেক দিন হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন অগণিত কোটি টন গ্যাস নিক্ষেপ করেন সূর্যটাকে জ্বালানোর জন্য।
আবার সূর্য যখন বেশি উত্তাপ হয়ে যায়, ফেরেশতারা আবার বরফ নিক্ষেপ করেন এই সূর্যটাকে ঠান্ডা বানানোর জন্য। এই জন্য আপনারা দেখবেন শীতের সময় আল্লাহ গরম কমায় দেয়, গরমের সময় আল্লাহ গরম বাড়ায় দেয়। এই সূর্যটা আল্লাহর নিয়ন্ত্রণে। যদি পৃথিবীতে আলো না আসতো, একটা উদ্ভিদ প্রাণী পৃথিবীতে বাঁচত না, মানব জাতির অস্তিত্ব সৃষ্টির মধ্যে পৃথিবীর মধ্যে থাকতো না। এই সূর্যটা এখন 200 কোটি ডিগ্রি সেলসিয়াস, মাত্র 12 থেকে 13 হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই লোহাটা গলে পানির মতো হয়ে যায়। সেখানে সূর্য 200 কোটি, তার মানে সূর্যটাকে যদি নিচে দিয়ে দেওয়া হয় পৃথিবী তামা হয়ে যাবে। এই সূর্যটা সেই দিন থাকবে হাসরের মাঠে 1 থেকে 2 কিলোমিটার মাথার উপরে। আল্লাহ, সেই দিন সূর্যের উত্তাপে মানুষ পুড়ে যাবে না, মিসমার হয়ে যাবে না, কিন্তু মানুষের শরীর থেকে ঘাম বের হতে থাকবে, ঘামের তাণ্ডব এতই মারাত্মক হবে। আল্লাহ রসুল বলতেছেন কারো থুতনি পর্যন্ত, কারো বুক পর্যন্ত ঘামে মানুষ ডুবে যাবে। পানির তৃষ্ণায় হাউজে কাউসার ছাড়া হাসরের মাঠে আর কোনো পানি থাকবে না। এটা কিন্তু চট্টগ্রাম শহরের মতো ছোট্ট কোনো শহর না। পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সব ওই মাঠে দাঁড়াবে। সৃষ্টির সমস্ত ফেরেশতারা এক মাঠে দাঁড়াবে, সৃষ্টির সমস্ত জিন জাতি এক মাঠে দাঁড়াবে, সৃষ্টির সমস্ত প্রাণী আল্লাহর আদালত ওই মাঠে দাঁড়াবে। তাহলে মাঠটা কত বিরাট হবে একটু চিন্তা করেন, কত বিরাট মাঠ। এই জন্য আল্লাহ বলেন অবিল আখিরাতিহুম ইউকিনুন, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে তারা মুমিন। আপনি যে দুনিয়ার জগতে মাত্র 60 বছর বাঁচেন, এই দুনিয়াতে একবারে সামান্য সময়, কিন্তু হাসরের মাঠটা হবে দুনিয়ার 60 বছর না, দুনিয়ার 50,000 বছর যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। সেই দিনের হাজার হাজার বছর পার হবে। এবার তাহলে বুঝেন কত বিরাট হবে সেই আখেরাতের জিন্দিগি। সেই হাসরের মাঠে আল্লাহর কাহারিয়াত, সমস্ত মানব জাতি দৌড়ে আদম সফিউল্লাহর কাছে, ও আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, আপনি আবুল বাশার, আল্লাহ অনেক বড় আদর করে আপনাকে সৃষ্টি করলেন, আপনি আল্লাহর কাছে যান, আল্লাহর কাহারিয়াত বড় মজবুত, আর আমাদের সহ্য হয় না, পানি তৃষ্ণায় জিহ্বা আজকে বের হয়ে গেছে। আদম গো, খুদার দরবারে যায় আপনি আমাদের জন্য কথা বলেন, সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন, না, এই বিষয়ে আজ আমি অপারগ, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও।
এই বিষয় আমি আজকে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও। সবাই আসবে নূহ নবীর কাছে। আপনি শরীয়তের পিতা, তিনিও একই বলবেন, আমি অপারগ এই বিষয়ে। আল্লাহর কাহারিয়াত, আল্লাহকে সন্তুষ্ট করা, রাজি করা, আমি নূহ আলাইহিস সালামের পক্ষে এই মুহূর্তে সম্ভব না, তোমরা অন্য কারো কাছে যাও। সবাই দৌড়াইয়া হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আসবে। দাউদ, আল্লাহ আপনাকে মুজিজা দিয়েছিলেন, আপনাকে জবুর দিয়েছিলেন, আল্লাহ আপনাকে সম্মানিত করেছিলেন, আপনি যান। দাউদ আলাইহিস সালাম বলবে, না, আমি ও বিষয়ে অপারগ, আমি পারতাম না, অন্য কারো কাছে যাও। দৌড়ে আসবে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম, আপনি তো আল্লাহর খলিল, আপনি একটু আল্লাহকে সন্তুষ্ট করে আজ। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি খলিল হতে পারি, কিন্তু এই বিষয়ে আমি অপারগ, তোমরা অন্য কারো কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে আসবে। মুসা, আপনি তো কালিমুল্লাহ ছিলেন, আল্লাহর সাথে কালাম বিনিময় করতেন, আজকেও আপনি যান, আল্লাহর সাথে কালাম করেন, কথা বলেন। আমরা হাসরবাসী বড় অসহায়, আল্লাহর কাহারিয়াত বড় মজবুত, আমাদের আর সহ্য হচ্ছে না এই শাস্তি, আপনি একটু যান। আল্লাহু আকবার। সেই দিন মুসা আলাইহিস সালাম বলবে, আমি এই বিষয়ে অপারগ, আমি আল্লাহর সাথে আজকে কালাম করতে পারবো না, তোমরা যাও অন্য কারো কাছে। দৌড়ে আসবে ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা গো, আল্লাহ আপনাকে রুহুল্লাহ বানিয়েছিল, আপনি যান আল্লাহর দরবারে, আপনি আল্লাহর কাছে যান। ঈসা নবী বলবে, দেখো আজকে হাসরের ময়দানে সব নবীরা অপারগ হবে, কিন্তু একজন আজ আল্লাহর সাথে কথা বলতে পারবে। আমি ঈসা নবী, নবী হওয়া সত্ত্বেও যেই নবীর উম্মত হয়েছিলাম তিনি আখিরি নবী রাহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ঈসা নবী বলবে, ঈসা আলাইহিস সালাম বলবে, যাও চলো তার কাছে। সমস্ত হাসরবাসী দৌড়ে আসবে, আল্লাহর হাবিবের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad bin Jubair, Saad bin Abi Waqqas, Abu Ubaida ibn Jarrah এবং ইমাম হানিফা, আবু শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি, হুজুর গাউসে পাক খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফ সানি, সার মাযহাব সার তরিকা, ওলি আল্লাহ, গাউস কুতুব মুজাবা নকবা আখির আবদাল, সবাই আল্লাহর নবীর সামনে দাঁড়া কানবার বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাশরবাসী বড় কষ্টের মধ্যে আছে নবী গো, আপনার উম্মত বড় কষ্টের মধ্যে আছে। এই উম্মতগুলির চোখের পানি দেখার সঙ্গে সঙ্গে আমার নবীর রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। আল্লাহর নবী ডাক দিবে, উম্মত দাঁড়াও, হ্যাঁ আমি আজকে আল্লাহর সাথে কালাম করব, হ্যাঁ আমি আল্লাহর সাথে আজকে কথা বলবো, তোমরা দাঁড়াও, আমি আল্লাহর দরবারে যাইতেছি। আল্লাহর নবী দৌড়াইয়া আরশে মুআল্লার সামনে যাইয়া খুদার কুদরতি কদমের সামনে সেজদায় পড়ে যাবে। আল্লাহর নবী বলতেছে, উম্মত, আল্লাহ আমার কলবের ভিতরে এমন হামদের বাক্যগুলি ঢুকাই দিবে, আমি এত প্রশংসা আল্লাহর করতে থাকবো। প্রশংসা শুনে রাব বলবে, হাবিব আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। আমি বলবো, ইয়া রাব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে। ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে। আল্লাহ ডাক দিবে, হাবিব মাথা উঠান, কাদার জন্য হাসরের মাঠ আমি কায়েম করি নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা উঠান, আর আপনি কাঁদবেন না। কি চান, যা চাবেন আমি আল্লাহ ওয়াদা করেছিলাম। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা। বন্ধু, আমি তো ওয়াদা করছি আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা বানাবো। একসাথে আল্লাহু আকবার। যা কাউকে দেই নেই আর কাউকে দেব না। হাসরের মাঠে আমি রাব মালিক ইয়াউমিদ্দিন, আপনি নবী আর শাফিউল মুজনিবিন। হাসরের মাঠের মালিক আমি, কিন্তু হামদের পতাকা আজ আপনার হাতে। হাসরের মাঠের মালিক আমি, কিন্তু সুপারিশের পতাকা মাকামে মাহমুদ ওয়ালা আপনি নবী নিজে। আমি আরশে ওয়ালা, আপনি মাকামে মাহমুদ ওয়ালা। আমি বিচার দিবসের মালিক আর আপনি শাফিউল মুজনিবিন। আমি রব্বুল আলামিন, আপনি রহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।